আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ডায়েট ইফতার রেসিপি। অনেকে আছেন ডায়েট করেন কিন্তু ইফতারে কি খাবেন সেটা নিয়ে চিন্তিত। আজকের রেসিপিটা তাদের জন্য। আমরা যারা রমজান মাসে ডায়েট করি তাদের জন্য কিন্তু ইফতারে খুব বেশি ঝামেলা হয়ে যায়, কারণ আমরা ভাজা পোড়াগুলা খেতে পারি না। সে সময়ে মাথায় আসে না যে আমি খুব সহজভাবে এবং অল্প সময়ে কিভাবে হেলদি একটা রেসিপি তৈরি করে নিতে পারি। ঠিক সেই ইফতারের জন্যই আমি নিয়ে এসেছি একটা হেলদি রেসিপি। এখানে নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো, কাঁচামরিচ, আদা কুচি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এগুলাকে আমি একটা মিক্সিং বলে দিয়ে নিচ্ছি। তারপর কিছুটা গোলমরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ দিয়ে খুব ভালোভাবে এই সবজিটাকে আমি হাতের সাহায্যে একটু মিক্সড করে নেব। তাহলে কিন্তু এই সবজিগুলা একটু নরম হয়ে আসবে আর আমি যে ইফতার রেসিপিটা তৈরি করব সেটা তৈরি করতেও আমার বেশ সুবিধা হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে এই রেসিপিটা। আপনারা অবশ্যই ইফতারের জন্য এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। আমি কোনো রকম তেল, ময়দা, আটা এগুলা ছাড়াই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করে নেব। খুব ভালোভাবে আমি এটাকে হাতের সাহায্যে মাখিয়ে এখন এক সাইডে রেখে দেব আর অন্য সাইডে আমি তিনটা ডিম ভেঙে কুসুম তিনটাকে আলাদা করে রাখব। কুসুম তিনটাকে কেন আলাদা করে রাখবো আমার রেসিপিটি দেখতে থাকলেই কিন্তু সেটা বুঝতে পারবেন। এখন আমি তিনটা ডিমের এই সাদা অংশ মিক্সড করে নেওয়া সবজির মধ্যে দিয়ে নিলাম। এখন খুব ভালোভাবে আবারও একটু মাখিয়ে নেব। তারপর আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করব দেখতে থাকুন।
সবগুলা আমি একই রকমভাবে তৈরি করে নিলাম। দেখতে যতটা দারুণ হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা। আপনারাও এভাবে ডায়েট ইফতার রেসিপি তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching.